নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. যেরকমটা বলেছিলাম, পোল্যান্ড থেকে পরশু দিনই এসেছি, আবার আজকে বেরিয়ে যাওয়া। আজকে যাচ্ছি স্পেনের একটা সুন্দর জায়গা ভ্যালেন্সিয়ায়। ভ্যালেন্সিয়ায় আমাদের একবার অলরেডি ঘোরা হয়ে গেছে, আর যেহেতু ভ্যালেন্সিয়া ঘোরাই, তো তোমাদের জন্য কিছু কিছু জিনিস শেয়ার করবো, কারণ শহরটা খুব সুন্দর। তো আজকে আমাদের জার্নি শুরু হচ্ছে, এখন ভোর বাজে প্রায় 6:30টার মতো। তো এখন আমাদের জার্নি শুরু। আর আমাদের জারাগোজার থেকে ভ্যালেন্সিয়া ট্রেনে করেই যাওয়া যায়, ট্রেনেই যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্যালেন্সিয়া ট্রিপটা।
আর আমাদের এই ট্রিপটা যেহেতু 4 দিনের, তাই জন্য খুব একটা লাগেজ হয়নি, দুজনের দুটো ছোট ছোট এরকম সুটকেস হয়েছিল। তো আমাদের কিন্তু আজকে যাওয়া ওই যে বললাম ট্রেনে করে, আর ট্রেন হলো সুপারফাস্ট ট্রেন, কারণ জারাগোজার থেকে ভ্যালেন্সিয়ার কিন্তু অনেকটা ডিস্টেন্স, তাই জন্য যদি নর্মাল ট্রেনগুলোয় যাই সেটাই প্রায় 8-9 ঘন্টা লেগে যাবে। আর আমরা এই সুপারফাস্ট ট্রেনে কিন্তু প্রায় 4 ঘন্টার মধ্যেই পৌঁছে গেছিলাম। আর আমরা যখন স্পেনে নানা রকম শহরে ঘুরতে যাই তখন আমরা সবসময় বেশিরভাগ সময় আর কি ট্রেনটাই প্রেফার করি। এখানকার ট্রেনগুলো বেশ সুন্দর, তবে ভারতীয় ট্রেনে যেরকম শোয়ার ব্যবস্থা থাকে এখানে কিন্তু এই সবই চেয়ার কার টাইপের ট্রেনগুলো। আর এই সুপারফাস্ট ট্রেনের ভেতরটা কিন্তু একটু অন্যরকম হয়, আর নর্মাল ট্রেনগুলোর ভেতরটা একটু অন্যরকম, তবে ওভারঅল প্রায় একই। তবে ভেতরটা বেশ স্পেসিয়াস ছিল, সুন্দর ছিল। আর ওই যে বললাম, সব থেকে এখানে ভালো লাগার একটা বিষয় হলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, মানে 8 ঘন্টার জার্নি 4 ঘন্টায় হয়ে যাচ্ছে। তারপর এরকম সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন ভ্যালেন্সিয়া। এই হলো আমাদের হোটেল। তো এবার আমাদের ফ্লোর ছিল 4 নম্বর কি 5 নম্বরে, তো সেখানে আমরা এই লিফট করে চলে যাচ্ছিলাম। আর আমরা এই হোটেলটা চুজ করেছিলাম সেন্টারের একেবারেই মধ্যে, তবে একটু পুরনো ধাঁচের, মানে স্পেনে ইভেন আমরা যেই বাড়িতে থাকি জারাগোজায় সেটাও কিন্তু একটু পুরনো ধাঁচের। এখানে বেশ এরকম আছে, অনেক পুরনো ধাঁচের বাড়িও আছে, আবার আধুনিক বাড়িও আছে, তবে আধুনিক বাড়ির সংখ্যা একটু কম, কারণ আমার মনে হয় ইউরোপ এখনও একটু পুরনো ধাঁচই পছন্দ করে, আর এটাই কিন্তু ইউরোপের বিউটি। তো যাই হোক, আমাদের হোটেলের রুমটা এরকম ছিল, খুব যে বড় তা নয়, তবে সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ভিউ তো দেখালামই বেশ একদম রাস্তার ওপরেই। আমাদের বেশ ভালো লেগেছে, মানে 4 দিন আমরা খুব ভালো করেই কাটিয়েছি। আর এই ভ্যালেন্সিয়ায় আসার মেইন উদ্দেশ্যই হলো বিচ, এখানকার সমুদ্রটা খুব সুন্দর, গেছিলাম সেটাও শেয়ার করেছি। আর এই ছিল ওয়াশরুম। তো এবার আমরা আজকে যেহেতু এসছি, আজকে আর ঘোরার কোনো ব্যাপার রাখিনি, জাস্ট একটু ফ্রেশ হয়েই আমরা এই যে বেরিয়ে গেছিলাম ডিনার করতে। আর আমি এরকমভাবে রেডি হয়ে গেছিলাম, অভিজিৎ ছিল, ও একটু আগে বেরিয়ে গেছিলো।
আর আজকে আমরা কিন্তু বিকেলবেলাটা এরকম সুন্দর পেয়েছি, একদম গোল্ডেন আওয়ারটায় বেরিয়েছিলাম, কারণ ঘোরার প্ল্যান ছিল না, তবুও রাস্তাঘাট একটু আশপাশটা ঘুরে তারপরে ডিনারে গেছিলাম। আসলে ভ্যালেন্সিয়া এটা নিয়ে আমাদের দ্বিতীয়বার। আমরা প্রথমবার যখন ভ্যালেন্সিয়া এসেছিলাম একদম পুরো সামারে এসেছিলাম, এবার যেরকম ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর সামারে আমরা ভ্যালেন্সিয়ায় যা যা আছে পুরো ঘুরে নিয়েছিলাম। তবে এই দ্বিতীয়বার আসা, মানে এই শহরটা এত ভালো আর সমুদ্রটা এত সুন্দর, তাই কিন্তু চলে আসা। তো আমরা আজকে ডিনার করব ঠিক করেছিলাম কাঠমান্ডু রেস্টুরেন্ট, মানে এই নাম ছিল, তো এটা নেপালি রেস্টুরেন্ট, কারণ স্পেনেই থাকি আর জারাগোজায় প্রচুর স্প্যানিশ খাবার খাওয়া হয়, তাই এবার কিন্তু ভ্যালেন্সিয়ায় আমরা প্রায় প্রতিদিনই ইন্ডিয়ান খাবার খেয়েছি। আর ওই পোল্যান্ড থেকে এসেছিলাম, তো এই মোমোর স্বাদটা কিন্তু মুখে লেগেছিল, মানে ডাম্পলিং বা পিয়েরোগি ওদের পোলিশ ভাষায়। তো আমরা এসেই কিন্তু, আর যেহেতু নেপালি রেস্টুরেন্টে এসেছি, এদেরও তো মোমোই স্পেশালিটি, তো আমরা মোমো অর্ডার করেছিলাম, আর করেছিলাম নান, আর নানের সাথে পনিরের কোনো একটা আইটেম, কারণ প্রচুর চিকেন খাওয়া হয়ে যাচ্ছে। আর ইদানিং আমরা এত ট্রাভেল করছি, বাইরের খাওয়ার খেতে খেতে মানে এখন আর ভালো লাগছে না, তাও কিছু করার নেই, খেতেই হবে। তবে রেস্টুরেন্টটা খুব ভালো ছিল, আমরা কিন্তু বেশ সুন্দর করে ডিনারটা এনজয় করেছি। আর তোমাদের সাথে ভ্যালেন্সিয়া নিয়ে শেয়ার করতে পেরেও ভালো লাগছে, কারণ প্রথমবার যখন আমরা ভ্যালেন্সিয়া এসেছিলাম অনেক ঘুরেছি, কিন্তু সেগুলোর লং ব্লগগুলো শেয়ার করা হয়নি। মোটামুটি যতগুলো ইউরোপের দেশ ঘোরা হয়ে গেছে এবং জায়গা ঘোরা হয়েছে সব কিছুরই কম বেশি ব্লগ আছে, তবে ভ্যালেন্সিয়ার ব্লগটা কি কোনো কারণে স্কিপ হয়ে গেছিলো। তো তারপরে এই তো এটা হচ্ছে পরের দিন সকালে, কারণ আমি চেষ্টা করেছি এই ভ্যালেন্সিয়ার 4-5 দিনের ট্রিপটা দুদিনে আর কি আমি কভার করার চেষ্টা করেছি। তো এই ছিল পরের দিন, এত সুন্দর সানি ওয়েদার। তারপরে আমরা সেখান থেকে বাস নিয়ে চলে যাচ্ছিলাম ভ্যালেন্সিয়া বিচ, আর ভ্যালেন্সিয়া বিচের নাম হলো মালভারোসা বিচ, তো সেখানে চলে যাওয়া। আর ভ্যালেন্সিয়া কিন্তু বিখ্যাত কমলা লেবুর জন্য, এখানে প্রচুর পরিমাণে কমলা লেবু চাষ হয়। আর পাইয়া বলে একটা স্প্যানিশ ফুড আছে, সেটার জন্য কিন্তু ভ্যালেন্সিয়া বিখ্যাত। তারপরে এই যে সমুদ্র এলাকাগুলোতে না এরকম সুন্দর সুন্দর মানে গাছ থাকে, ভালো লাগে, এই জায়গাগুলো একটা অন্যরকম ভাইব দেয়। যেসব শহরে বিচ রয়েছে ইউরোপে, সেই শহরগুলো একেবারে আলাদা। আমাদের জারাগোজা যেরকম বিচ নেই, শহরটা খুব ভালো আমাদের জারাগোজাও, তবে এই বিচ ভাইবটা কিন্তু একেবারেই আলাদা। তো এই বিচটা জাস্ট অপূর্ব, যেরকম পরিষ্কার সেরকম স্বচ্ছ, এবং এই যে নীল একটা জল, সাথে আকাশ, এবং মানে অপূর্ব, এই ভাষায় বর্ণনা করতে পারছি না আমি। তো ঠিক এরকমই সৌন্দর্যটা আমরা অনেকক্ষণ উপভোগ করেছি এবং এই 4-5 দিন রেগুলার আমি বিচে এসেছি, কারণ আমার বিচ খুব পছন্দের। আমি পাহাড় প্রেমী, তবে বিচ হচ্ছে এত সুন্দর বিচ হলে মনে হয় বিচেও অনেকক্ষণ কাটিয়ে দেওয়া যায়।
তারপর এখানে অনেকক্ষণ কিন্তু আমরা ছিলাম, অনেক জলের সাথে খেলেছি। অভিজিৎও ভালোবাসে, তবে আমি আর অভিজিৎ দুজনেই আমরা পাহাড় প্রেমী। তবে এই সামারে এবার না আমাদের বিচে কোনো আসা হয়নি, তাই জন্য আমরা একটু ভালো করে এনজয় করছিলাম, কারণ সাধারণত সামারে এখানকার লোকরা বিচটাই প্রেফার করে। তবে এবার আমাদের সামারে অন্য জায়গায় প্ল্যান ছিল জন্য আমরা কিন্তু কোনো বিচেই আসতে পারিনি, তো সেইটাই আর কি এখন এসে পূরণ করে নেওয়া। তারপরে একদম বিচের পাশে এরকম একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে একটু জিরিয়ে নিলাম। আর এখান থেকে আমরা অর্ডার করেছিলাম বার্গার আর দুটো ড্রিঙ্কস, কারণ হালকা পাতলাই খাওয়ার ছিল। তো তখনও সেরকম লাঞ্চ টাইমও হয়নি, তাই জন্য মনে হলো একটু কিছু খেয়ে নিই। তারপরে সেখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। আর এই ভ্যালেন্সিয়া কিন্তু স্পেনের একটা বিশেষ শহর। এখানে কিন্তু City of Arts and Science নামে একটা ভবিষ্যৎদর্শী স্থাপনা রয়েছে, সেগুলো পরের ব্লগে সব শেয়ার করব। তারপর সেখান থেকে এই তাজমহল, এরকম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল। আর আমরা ওই বললাম এখানে কিন্তু পুরো ইন্ডিয়ান খাবার খেয়েছি, কারণ পোল্যান্ড থেকে আসার পরে বাড়িতে জাস্ট এক দুদিন ছিলাম, তো আমরা ওই মানে ভারতীয় খাবারের একটা ক্রেভিং হয় না, কারণ ঘরে তো ওই সব রান্নাই হয়, তো সেটা হচ্ছিল না জন্য এখানে এসে একদম রেগুলার ইন্ডিয়ান ফুড খেয়েছি। তো এই রেস্টুরেন্টও বেশ ভালো ছিল। আর ভ্যালেন্সিয়া আরেকটা সুবিধে হয়েছে, ভ্যালেন্সিয়ায় না প্রচুর ইন্ডিয়ান আছে, তো তাই জন্য মানে এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টও অনেক পেয়েছি আমরা। আর এইখানে ইন্ডিয়ান কেন বেশি সেটা নিয়ে পরে অন্য কোনো ব্লগে আলোচনা করব। তো তারপরে আমরা এখানে অর্ডার করেছিলাম এরকম একটা চিকেন ডিশ পাকোড়া টাইপের। আর এখানে ইন্ডিয়ান সব রেস্টুরেন্টে এরকম 4-5 রকম চাটনি থাকে। তো আমরা তারপর অর্ডার করেছিলাম চিকেন, নান আর একটা ফ্রাইড রাইস টাইপের। মানে আমার মনে হচ্ছিল যেটা এখানে আমরা এত বেশি অ্যাভেলেবিলিটি, জারাগোজায় কিন্তু এই ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো একেবারেই নেই। আর যে দুটো আছে সেটা কিন্তু পাকিস্তানি, তবে ওরা ইন্ডিয়ান নামে চালিয়ে দেয়। ইউরোপে এরকম প্রচুর দেখা যায়। যাই হোক, আজকের দিনটা এরকমই ছিল।
তো আজকের মতো আমাদের দিনটা ভালোই কাটলো। এবার হোটেলে যাবো, ফ্রেশ হবো। তো এই ব্লগটা ইচ্ছা আছে, দাও তো, এই ব্লগটা ইচ্ছা আছে পুরো মুখে চকলেট, তো ইগনোর that. ইচ্ছা আছে এই ব্লগটা পুরো ভ্যালেন্সিয়া ট্রিপ মিলে একটা করব, আর যদি বড় হয়ে যায় তো পার্ট পার্ট দিতে থাকবো, আমি সবকিছু অ্যাড করতে থাকবো। সো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please do like and subscribe to my YouTube channel. সবাই খুব ভালো থাকো, বাই, গুড নাইট।